প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা ওয়াইন্দামা ইয়াজাব ইলা ফেরাসি আর রাত যখন বেডে ঘুমাতে যেতেন হাত দুইটা এরকম করতেন করে তিনি সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন এই তিনটা সুরা পড়তেন এই তিনটা সুরাকে একসাথে বলে তিন কুল কি বলে কুল আসা কারণ এই তিনটা সুরা শুরুতে কুল আছে না নাই তিন কুল পড়ে বিশ্বনবী হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে মুসতে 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 পা পর্যন্ত মুছতেন হাত মুছতেন সারা দেহের যতটুকু সম্ভব বিশ্বনবী সারা দেহের মধ্যে এই তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন সুবাহ আল্লাহ সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু আছে যত ভূত পেতনি শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত দুইটা মিলাইয়া সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটার আমল করা যাবে মা এসা যখন অসুস্থ হতেন বিষ্ণুবীর কাছে যে বললেই বিষ্ণুবী বলতেন আয়েশা হাত দুইটার একসাথে করো সুরা ফালাক পড়ো এখলাস পড়ো নাস পড়ো ফুদাও আর সারা দেহে মেসেজ করো সুবান পড়েন বিশ্বনবি একবার শেষ দায় আছেন কিসে আছেন চিল্লা এখন শেষদা অবস্থায় লাদাখা ছচ্ছু পোকায় সে বিষ্ণুবীর হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্ছু কামড় দিলে খুব আরাম লাগে না বিষ্ণনবী ব্যথা পাচ্ছেন প্রচন্ড ব্যথায় বিষ্ণনবী অস্থির বিষ্ণু বললেন আলাল আকরব এই বিচ্ছুর উপর লানত এটা মুসল্লিও সিনে না নবীও সিনে না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানে না কিন্তু কামর দিয়েছে ব্যথায় কাতরাচ্ছে বিষ্ণু님이 বললেন লবনের পানি গরম দাও আঙ্গুলের উপরে ঢালো লবনের পানি গরম দিয়ে আঙ্গুলের উপরে ঢালতে শুরু করে দিল বিষ্ণুমি পরতমকল কল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদুলম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ এজন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধু পোকা কামড়ালে কি করবেন নাস আবার বলেন ফু আর রাত্রেবেলা বেলা সকালবেলা ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুল দিয়ে সারা সারাদেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ওয়াজও শেষ মনে থাকবে তো মাস্তিদে কোবাতে বিষ্ণু বিশ্ব ইসলাম এক সাহাবাকে ইমাম বানায়ে দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদ আর বিশ্বনবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরিব এসার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই এই সুরা এখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাগাতেও এখলাস দ্বিতীয় রাগাতেও একলাস এসার প্রথম রাগাতো একলাস দ্বিতীয় রাগাতো একলা একখলাস পরে এরপর অন্য একটা সূরা পরে কিন্তু শুরু করে একলাস দিয়ে ফজরের প্রথম রাকা তো দ্বিতীয় রেকাতেও মুসলিলেরা কে পাইছে কি পাইছে কি খালি একলাস খালি একলাস যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চাই আমি পড়ি তোর মন চাইলে তুই পর নাইলে যা। কোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্বনবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্বনবীরে তুই ভাগ তোমার মনে চাইলে পড়ো নাইলে অন্য মসজিদে পড়ো যাও মিয়া এটা তো সভাপতির সেক্রেটারি নিয়োগ দেয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্ব সবাই বিশ্বনবীর কাছে যে বললো ইয়ারসুল আল্লাহ এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া আর কিছু পড়ে না

আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সুরার পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সুরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি বিশ্ব বললেন ইমামতি যাবে না তোরটা পারমানেন্ট হয়েছে আল্লাহ আকবর তোর ইমামতি পারমানেন্ট করে দিলাম যেমনে পড়াইতি এমনেই পড়াবি প্রতি রাকাতে এই সুরাতুল ইখলাস তুমি পড়ার সমস্যা নাই এই যে তুমি সুরাতুল ইখলাস পড়ো সুরাতুল ইখলাসকে ভালোবাসো আল্লাহ বলেছেন এই ভালোবাসার কারণে কে দিন আল্লাহ তোরে জান্নাতে ঢুকায়া দিবে এখলাসের ভালোবাসার কারণে আন্তামিন আহালেল জান্না তুমি জান্নাতে যাবা ইয়াহাই কাল জান্না এই সুরার ভালোবাসায় তোমার জান্নাতে ঢুকায় দিবে সবান্লাহ পড়ে এজন্যে সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলে তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাদশা সৈন্য বাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহাখুশী আল্লাহ শুকুর আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সাইদেনা জিব্রাইল আকাশ থেকে জামিনে নেমে আসছে জিবরাইল কে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন সহিহ মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রила ওয়ালাহু সিত্তু মিআতি জানা 600 পাখা কয়শো 600 পাখা মেলে সাইয়েদা জিবরাইল নেমে আসেন ওনার পাখার কারণে সূর্য আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবী তাকিয়ে দেখে জিবরাইল একানা না জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেশতার বহর বিষ্ণুনি বললেন কত ফেরেশতা এসেছে কয় 140000। যায়িদনা জিবরাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কোলে যার টুকরা সাহাবী মুআবিয়া ইবনে একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো নবী। বিশ্বনবী পড়লেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হির জিয়া উম জিবরাইল বলেন নবীব এইমাত্র মুহাভিয়াই মোহাবিয়াল মুসারি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের বাকফরাতের জন্য গায়েব আনাজানা যা পড়বেন না বিশ্বনই বললেন অবশ্যই পড়বো সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই হজু করে আসব যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মুহাবিয়াইতে কাল করেছে মুআবিয়া রুহের মাগফিরাতের জন্য আমরা গায়েবানা জানাজা পড়ব পড়েন সুবহানাল্লাহ গায়েবানা জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবীর এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোয়া দোয়া লিল মাইয়িত চারটা তাকবীর আপনি অনেক দোয়া করছেন এই মরা লাশের জন্য এটা তো অর্থ তো বোঝেনা এজন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিক কিনা বিশ্ব নবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সৈয়দনা জিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্ব চার তাকবীর দিয়ে জানা যা পড়লেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার চারটা তাকবীরের মধ্য দিয়ে জানা যা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্ব নাই বললেন জিব্রাইল কোনদিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি এমন আমল ছিল আমার মুহাবিয়ার যে আমলের কারণে মুহাবিয়ার নামটা আল্লাহর আরশে চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মুয়াবিয়ার আমারে বলো সৈয়দনা জিব্রাইল বললেন নাবি আপনার মুয়াবিয়া বিশেষ একটা আমল করত বিশ্বনাই বললেন কি সেটা সৈয়দনা জিবরাইল বলে আপনার এই সাহাবি ক ইমান আও ক আইদান জালিসান আও মাশিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই পড়তে থাকতো কুল হুয়াল্লাহু আহাদ আল্লা হুসম জলম্য়ে লি দে ওয়লাম ইউলাদে ওয়লাম আহাদ পড়েন সুবাহান আল্লাহ বসতে চলতে ফিরতে সবসময় এসহাবীর একটা অভ্যাস ছিল উনি কুলফল্লাহু হাতের উপর আমল পড়তো বেশি বেশি সুরতুলে ক্লাস পড়তো পড়তে রাজা সেন আজ থেকে বেশি বেশি সুরাতুলে খ্লাসের উপর আমল বাড়ানোর দরকার আছে না নাই